আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বড়দের ফতুয়া কাটিং। বন্ধুরা, সঠিক নিয়মে কিভাবে একটি বড়দের ফতুয়া কাটিং করতে হয় তীরা দিয়ে সঠিক নিয়মে খুব সহজ করে শিখিয়ে দেবো। আজকের এই ভিডিওটি দেখার পর নতুন যারা আছেন তাও খুব সহজে এই তীরা দিয়ে ফতুয়া কাটিং শিখে নিতে পারবেন। তাহলে চলুন কিভাবে কাটিং করতে হয় শিখে নেই। বন্ধুরা, এই ফতুয়ার জন্য কাপড় রয়েছে দেড় গজ পরিমাণ, তিন হাতি পানা। তিন হাতি পানা কাপড় দিয়ে কিভাবে ভাঁজ করতে হয় এবং কিভাবে ফতুয়া কাটিং করতে হয় দেখুন। প্রথমে কাপড়টিকে ওপেন করে নিতে হবে। এরকমভাবে কাপড়টিকে ওপেন করে নেওয়ার পর দেখুন আমার এই কাপড়টি রয়েছে দেড় গজ সাতাশ ইঞ্চি। এই সাতাশ ইঞ্চিতে দেড় গজ হয়, ডবলে পাট আছে। এরপরে এই কাপড়টাকে ওপেন করে নিতে হবে। ঠিক এরকমভাবে ওপেন করে নেওয়ার পর দেখুন এখানে কিন্তু আমার দুই পার্ট কাপড় রয়েছে। এটা কিন্তু খাড়া পাট, এটা আমাদের কিন্তু আড়া পাট। আড়া পাটটা আমার তিন ইঞ্চি পানা রয়েছে, যার জন্য এটাকে আমি এক বরে কাটিং করবো। যার জন্য আমি কাপড়টিকে দু পাট করে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর এই কাপড়টা এরকম করে আর একটি ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে। এরকমভাবে কাপড়টি কিন্তু চার পাট হয়ে গেল। দেখুন ভাঁজ পাশটা আমার পাশে রাখছি, সামনের পাশটি খোলা রয়েছে। আমি যে পাশ ঝুলের পাশ নেব সে পাশটি কিন্তু আমার খোলা পাশ রয়েছে। এরপরে আমাদের যা করতে হবে, কাপড়টিকে সোজা করার জন্য একটা মার্ক করে নিতে হবে। এই দাগটি করে নেওয়ার পর এখন মুড়িয়ে দেওয়ার জন্য আমাদের কাপড় রাখতে হবে। এর জন্য এই দাগ থেকে আমাদের দেড় ইঞ্চিতে একটা দাগ করে নিতে হবে। নেওয়ার পরে এই দাগটাকে সোজা করে নিতে হবে। ঝুলের মাপটি করে নেওয়ার পর এখন আমাদের ঝুলের মাপ নিতে হবে। ঝুলের মাপ নেওয়ার জন্য দেখুন এই দাগ থেকে আমাদের ফিতাটি রাখতে হবে। আমার এই ফতুয়ার ঝুল রয়েছে তিরিশ ইঞ্চি, তিরিশেতে একটা মার্ক করে নিচ্ছি এবং মুড়িয়ে দেওয়ার জন্য আরও হাফ ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। নেওয়ার পরে এই দাগটা সোজা করে নিতে হবে। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে, দেখুন এখান থেকে আরমোলের মাপ, আরমোলের মাপ নেওয়ার জন্য এই দাগ থেকে ফিতাটি রাখতে হবে। মূল যে বডি রয়েছে বডিকে চার ভাগ করে এক ভাগের চাইতে হাফ ইঞ্চি মাইনাস করে নিতে হবে। তাহলে আমার মূল বডি রয়েছে চল্লিশ ইঞ্চি, চল্লিশকে চার ভাগ করলে হয় দশ ইঞ্চি, দশ থেকে হাফ ইঞ্চি মাইনাস করলে হয় সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয়তে একটা মার্ক করে নিচ্ছি। এই দাগ থেকে আমাদের দিতে পেটের মাপ, পেটের মাপ কীভাবে নিতে হবে দেখুন এই দাগ আর ঝুলের দাগের মাঝখানে আমাদের পেটের দাগটা করে নিতে হবে। এরপর এই দুটি দাগ সমান করে নিতে হবে।
দাগটি সমান করে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে, এই দাগ থেকে আমাদের শোল্ডারের ঢালু দিতে হবে। শোল্ডারের ঢালু কত ইঞ্চি দিতে হবে? চল্লিশ বড় শোল্ডারের ঢালু দিতে হবে দুই ইঞ্চিতে। এখানে আমি দুই ইঞ্চি নিচ্ছি, এপাশে দুই ইঞ্চি নেওয়ার পরে দাগটাকে সোজা করে নেব। তাহলে দেখুন আমার ঝুলের মাপ, পেটের মাপ, বডির মাপ এবং শোল্ডারের ঢালু সহ ঝুলের মাপটি দিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমাদের মেজারমেন্ট অনুযায়ী এটাকে মাপ করে নিতে হবে। এর জন্য দেখুন প্রথমে আগে নেব আমি কলারের ঘাড়ি। কলারের ঘাড়ি কত নিতে হবে? চল্লিশ বরের জন্য কলারের ঘাড়ি নিতে হবে পৌনে তিন ইঞ্চি। পৌনে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এরপর নিতে হবে শোল্ডারের মাপ। শোল্ডারের মাপ এই দাগ থেকে হবে। তাহলে শোল্ডারের মাপ রয়েছে আমার বিশ ইঞ্চি। বিশ ইঞ্চিকে অর্ধেক করলে হয় দশ ইঞ্চি। দশ ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এরপরে আমাদের সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। এখানে আমি যে দাগ দিয়েছি এই দাগটা আমি এখানে করে নিচ্ছি, অর্থাৎ এই দাগটাকে সোজা করে নেওয়ার জন্য। এরপরে এই দাগটা সোজা করে নিতে হবে। এরপরে এখন আমাদের এই কাঁধের ঢালুটা করে নিতে হবে। এই কাঁধের ঢালু করে নেওয়ার পর এখন আমাদের বডি মাপ নিতে হবে, পেটের মাপ নিতে হবে এবং হিপের মাপ নিতে হবে। বডি মাপ কত ইঞ্চি নিতে হবে? মূল যে বডি থাকবে বডিকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে। মূল বডি চল্লিশ ইঞ্চি, চল্লিশকে চার ভাগ করলে হয় দশ ইঞ্চি। এই দশ ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। মার্কটি করে নেওয়ার পর এখন এখান থেকে আমাদের লুজ নিতে হবে। সর্বনিম্ন আমি ফতুয়াটি লুজ ফিটিং হবে, যার জন্য আমি আড়াই ইঞ্চিতে লুজ দিয়ে নিচ্ছি এবং সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। পেটের মাপটা কিন্তু একইভাবে হবে। পেটের মাপ আমার বডি মাপ যা আছে ঠিক পেটের মাপ তাই আছে, যার জন্য আমি দশ ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এবার এখান থেকে আড়াই ইঞ্চি নিব এবং হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিতে হবে। এখন হিপের মাপ, হিপের মাপ আমার বডি যা রয়েছে বডির চাইতে হাফ ইঞ্চি বেশি দিয়ে নেবেন, কেমন? এর বডি যা রয়েছে হাফ ইঞ্চি আমি বেশি দিয়ে নিলাম। এখন আমাদের যা করতে হবে দাগটা সুন্দর করে করে নিতে হবে। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন আমাদের নিচে যে ফাড়া দিতে হয় ফতুয়া, এর জন্য এই দাগ থেকে আমাদের নিতে হবে সাড়ে তিন ইঞ্চি উপরে একটা মার্ক করে নিতে হবে। এরপর দেখুন এখন দিতে হবে আবার আর্মোলের রাউন্ড শেপ। এখন আমাদের দিতে হবে আর্মোলের রাউন্ড শেপ। এই রাউন্ড শেপ দেওয়ার জন্য এখান থেকে একটা দাগ করে নেবেন। এই দাগটি করে নেওয়ার পর দেখুন এখান থেকে আমরা পিছনে পার্ট যখন কাটিং করব তখন আমরা এখান থেকে দেড় ইঞ্চিতে একটা মার্ক করে নিব। নেওয়ার পরে দেখুন এই দাগটা সুন্দর করে বডির সঙ্গে মিলিয়ে দিতে হবে। এখন এই দাগটা কিন্তু দিলাম পিছনে পার্ট অনুযায়ী। এখন না, এখন সামনে পার্ট কীভাবে করতে হবে, সামনে পার্ট করার জন্য এই দাগ থেকে আমাদের এই যে যেখান থেকে দাগ দিয়েছে এই দাগ থেকে হাফ ইঞ্চি নিচ দিয়ে একটা মার্ক করে নিতে হবে। তাহলে কিন্তু এটা আমাদের পিছনে পার্ট, এটা আমাদের সামনে পার্ট হয়ে গেল। তাহলে পর সহ কাটিং হবে। তাহলে আশা করি বুঝতে পারছেন। এখন দেখুন নিচের পকেট, নিচের পকেটটা কীভাবে দিতে হবে, এই যে কাট থেকে ধরে বিশ ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। এই বিশ ইঞ্চি এই বিশ ইঞ্চি মার্ক করে নেওয়ার পর যখন আমরা সামনে পকেট লাগাই, যখন আমরা সামনের পকেট লাগাই তখন কিন্তু সোয়া ইঞ্চি বা আড়াই ইঞ্চি দিয়ে থাকি। এই ক্ষেত্রে আমাদের এই পাশ থেকে আমাদের এই পয়েন্টটা নিতে হবে, যার জন্য এখান থেকে আমি আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এরপরে দিতে হবে আমাদের পকেটের মাপ, যে পরিমাণ আপনার বডি সে অনুযায়ী পকেট দিয়ে নেবেন। আমি ছয় ইঞ্চি পকেট দিচ্ছি। তারপরে এই দাগটা এই দাগটা সুন্দর করে করে নেব। ছয় ইঞ্চি মুখ দিলে তাহলে আমাদের নিচে কত দিতে হবে, ডিপ, নিচে ডিপ দিতে হবে সাড়ে ছয় ইঞ্চি। দিয়ে সাড়ে ছয়তে একটা মার্ক করে নিচ্ছি। এখন দেখুন এখানে কিন্তু আমি একটা দাগ দিয়েছি, মানে তারপর আমাদের ইউনিয়ন পকেট করতে হবে, যার জন্য আমরা এখান থেকে এক ইঞ্চিতে একটা মার্ক করে নেব। বাকি করে নেবার দেখুন আমাদের পকেট কিন্তু হয়ে গেলে। এখন এই পকেটটা এরকমভাবে চার কোনা করেও রাখতে পারেন, অথবা এই কোনা কাটিং করেও নিতে পারেন, অথবা এরকম করে সুন্দর করে রাউন্ড করেও দিতে পারেন। কেমন, যার যেমন রুচি ঠিক সেরকমভাবে আপনারা করে নেবেন। তাহলে আশা করি বুঝতে পারছেন কিভাবে পকেট দিতে হয়। এখন দেখুন এটা কিন্তু আমাদের পিছনে মাপ অনুযায়ী কিন্তু হয়ে গেল। এখন এটাকে কেটে নিতে হবে। তারপরে কিভাবে চিরা কাটিং করতে হবে আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এখন দেখুন আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে, এক এখান থেকে একটি পার্ট উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নেওয়ার পর দেখুন এখান থেকে আমি শোল্ডার ঢালু কত ইঞ্চি দিয়েছিলাম, দুই ইঞ্চি, তাই না? এখান থেকে দুই ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। নেওয়ার পরে এই দাগটা করে নিতে হবে, স্কেল দিয়ে দাগটা করে নিতে হবে। করে নেওয়ার পর এখান থেকে যে বাকি যে কাপড়টা রয়ে গেছে এটা উঠিয়ে দিতে হবে। এই দাগটা উঠিয়ে দেওয়ার পর দেখুন এটা কিন্তু আমাদের পিছনে পাট হয়ে গেল। এখন কিভাবে চিরা কাটিং করতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখন এই পিছনে পাটটাকে আমি উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর যে সামনা পাটটা মেলায় নিয়ে এসে এই পাটটাকে এরকমভাবে আবার সুন্দর করে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর দেখুন এখানে আমি যে তালি পাট দিয়েছি তালি পাটটা কেটে নিতে হবে।
দেখুন আমি তাহলে পাটটা কেটে নিলাম। এখন আর গলা, গলার ফাড়া কত দিতে হবে, চল্লিশ জন্য গলার ফাড়া দিতে হবে তেরো ইঞ্চিতে। আমি তেরো ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি, এখান থেকে গলার ফাড়া দিতে হবে। বন্ধুরা আমার সামনা এবং পেছনের পাট দুটি পার্টে কিন্তু কাটা হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন কীভাবে সামনা এবং পেছনের পাট কাটিং করতে হবে। এরপরে কীভাবে কিরা দিয়ে কাটিং করতে হবে, কিরা কীভাবে লাগাতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখন এটাকে রেখে দেব। রেখে দেওয়ার পর বাকি যে কাপড়টা রয়ে গেলে এই কাপড় থেকে হাতা নিতে হবে, কিরা নিতে হবে। এর জন্য দেখুন এই কাপড়টাকে ওপেন করে নিতে হবে। এরকমভাবে কাপড়টিকে ওপেন করে নেওয়ার পর দেখুন এখানে কি দুই পার্ট রয়েছে। আমি দুটি হাতা একসঙ্গে কাটিং করবো, যার জন্য আমি এখান থেকে কাপড়টি এরকম ভাঁজ করে চার পাট করে নিব। এরকমভাবে চার পাট করে নেওয়ার পর দেখুন উপরে কাঁধের সঙ্গে যে জয়েন দিতে হয় এর জন্য হাফ ইঞ্চি কাপড় বাদ দিয়ে নিতে হবে। এই দাগটি করে নেওয়ার পর এখন এই দাগ থেকে আমাদের সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। এটা হচ্ছে হাতার ঢালু। এখন আমাদের হাতার লম্বা নিতে হবে। আমার এই হাতার লম্বা রয়েছে দশ ইঞ্চি। দশ ইঞ্চি নেওয়ার জন্য এই দাগ থেকে ফিতাটি রাখতে হবে। দশ ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে এবং মুড়িয়ে দেওয়ার জন্য আরও এক থেকে দেড় ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। নেওয়ার পর এই দাগটা সোজা করে নিতে হবে। এবং দাগটি করে নেওয়ার পর এখন হাতার মৌরি নিতে হবে এবং মোড়া নিতে হবে। হাতার মৌরি কত নিতে হবে, মূল যে মৌরি থাকবে তাকে দুই ভাগের এক ভাগ নিতে হবে। আমার মূল হাতার মৌরি রয়েছে ষোলো ইঞ্চি, ষোলোকে দুই ভাগ করলে কত হয় আট ইঞ্চি। আট ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং সেলাই মার্জিন নিতে হবে। মোড়া বডি যেভাবে কাটিং করেছি বডি চার ভাগের এক ভাগের চাইতে হাফ ইঞ্চি কম করে এটাও ঠিক একইভাবে করে নিতে হবে। নেওয়ার পরে এই দাগটা মিলিয়ে দিতে হবে। এরপরে এখানে একটু বাঁকা করে নেবেন, যাতে কাপড়টি যখন আমরা ভাঁজ করে নেব তখন যেন সুন্দরভাবে ভাঁজ হয়ে যায়। এরপরে মোড়াটি একটু হাতে রাউন্ড করে নিতে হবে। এখন এটাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর কীভাবে কিরা কাটিং করতে হয় সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা কাট দিয়ে নেবো, এটা ভাঙার জন্য সুবিধার্থে। এরপরে আমাদের কি করতে হবে, এখানে একটা কাট দিয়ে নিতে হবে। এই কাটটি দিয়ে নেওয়ার পর এখানে আমাদের ট্যালিপাট কাটিং করতে হবে, যার জন্য এই কাপড়টাকে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর সামনা পাটে আমরা এত হাফ ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নেব।
তাহলে আশা করি বুঝতে পারছেন কিভাবে হাতাটি কাটিং করতে হবে। এখন এটাকে রেখে দেবো। রেখে দেওয়ার পর এখন আমরা তিরা কাটিং করবো। তিরা কাটার জন্য যে কাপড়টা রয়ে গেলে এই কাপড়টাকে ওপেন করে নিতে হবে। এখন দেখুন এই যে কাপড়টা রয়ে গেলে এই কাপড়টাকে দুই পার্ট করে নিতে হবে। এরকমভাবে দুই পার্ট করে নেওয়ার পর এখন দেখুন হাতার কিন্তু আমাদের স্টাইপ রয়েছে, তাই না? এখন এই হাতার চেক মিলাতে হবে, যার জন্য আমাদের হাতাটি নিতে হবে। হাতাটি নেওয়ার পর যে সামনে যে পার্ট রয়েছে অর্থাৎ তালি পার্টে যে পার্ট রয়েছে এই পার্টটা সুন্দর করে এরকমভাবে মিলিয়ে দিতে হবে। মিলিয়ে দেওয়ার পর দেখুন এখানে একটা দাগ করে নিতে হবে। এই দাগটি সোজা করে নিতে হবে। সোজা করে নেওয়ার পর এখন আমাদের তিরার কতটুকু কাটিং করেছি দশ ইঞ্চি, তাই না? এই দশ ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে এবং সেলাই মার্জিন নিতে হবে। এরপর এই দাগ থেকে আমাদের এরকমভাবে ফিতে রাখতে হবে। উপরে পাশে দেড় ইঞ্চি, নিচের পাটে দিতে হবে আড়াই ইঞ্চি। এখন এই দাগটা সোজা করে নিতে হবে। এই দাগটাও সোজা করে নিতে হবে। সোজা করে নেওয়ার পর দেখুন গলার পাশে আমি কত ইঞ্চি দিয়েছি, পৌনে তিন ইঞ্চি, তাই না? এখান থেকে পৌনে তিন নিতে হবে। এই দাগটা সুন্দর করে করে নিতে হবে। এখন তীরে চওড়া কত ইঞ্চি দেবেন? তীরে চওড়া দিতে হবে চল্লিশ বরের জন্য পৌনে ছয় ইঞ্চি। পৌনে ছয়তে একটা মার্ক করে নিচ্ছি। মার্ক করে নেওয়ার পর এখন এই যে দেখুন এই কাঁধের ঢালুতে এরকমভাবে সুন্দর করে করে নিতে হবে। এরপর এই দাগের সঙ্গে এটা মিলিয়ে দিতে হবে। এখন এটাকে কেটে নিতে হবে। বন্ধুরা তীরে দিয়ে কিভাবে একটি ফতুয়া শার্ট কাটিং করতে হয় সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বন্ধুরা ভিডিওটি দেখার পর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা ভিডিওটি আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।